আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমার ছাদ বাগানে চলে আসলাম, আর তোমরা অনেকেই দেখেছো যে আমার ছাদ বাগানে কী কী গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ এবং সবজি গাছ। তো সেদিনকার ঝড়ে আমার বাগানের এই অবস্থা। তো তোমরা দেখতেই পারছো আমার ড্রাগন গাছটা পড়ে আছে। তো আমি চিন্তাই করতে পারিনি যে আমার ড্রাগন গাছটা এভাবে পড়ে নষ্ট হয়ে যাবে। তো ওকে মানে ভালো করে উঠিয়ে ওর ডালপালা সব আমার কাটতে হয়েছে, কারণ একটা ডালপালাও ভালো ছিল না, ওর সবগুলো ডালপালাই ভেঙে গিয়েছিল ঝড়ের পরে। আর আমার খুব কষ্ট লেগেছে যে আমার ড্রাগন গাছটাকে আমি এই অবস্থায় দেখব। আর সাথে আম গাছের অবস্থা, এটা আমার 12 মাসি কাটিমন গাছ, তো এটাও অবস্থায় এই ওরকম। তো কী আর করব, সবগুলোকে আবার গুছিয়ে সুন্দর করে সবগুলোকে সেট করা লেগেছে আমার। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালোই লাগে না। অবশ্যই যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করবে এবং লাইক কমেন্টস।